আছে সিঙ্গেল সিঙ্গেল মেল। তো এগুলা কিন্তু টেম করা, দুইটা পাচ্ছি অস্ট্রেলিয়ান ঘুঘু, রানিং ঘুঘু আমরা দেখতে পাচ্ছি। আর এখানে এক জোড়া লুটিনো আছে দেখতে পাচ্ছেন, বারোশো টাকা দাম চাচ্ছি, এটা পনেরোশো টাকা করে জোড়া। তো চাইলে কিছু যদি তিন জোড়া হচ্ছে। আর এখানকার যে জোড়াটা এটা আটশো টাকা দাম চাওয়া। সুন্দর সুন্দর কবুতর আছে, গোল্লা, গিরিবাজ, রেসার, মাক্সি রেসার। ধরতে হয় কিভাবে সেটা আপনারা একটু দেখুন। এই জোড়া ভালো মানের খরগোশ, এই খরগোশগুলো প্রতি জোড়া এক হাজার টাকা করে দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা জোড়া। এখানকার এক জোড়া সুন্দর গোল্লা কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন ভালো মানের গোল্লা মাশাআল্লাহ। এগুলা কি বড় বাচ্চা সাইজে?
জি জি, কত সুন্দর সুন্দর বাচ্চা এগুলো।
অনেক, এগুলা তিনশো বিশ টাকা জোড়া।
জি জি, হ্যাঁ বড় কবুতর খাইলে।
এগুলা কি বড় কবুতর? যুক্ত একটি হাট, এখানে কিনলে কোনো খাজনা দিতে হবে না, বিক্রি করলে। বন্ধুরা এই যে এখানে কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কবুতর এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন গোল্লা গিরিবাজ কবুতর, সুন্দর সুন্দর কালারিং কবুতর এখানে আছে। এই কবুতর গুলা প্রতি পিস তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। সাতশো টাকা কোনগুলো হয়ে থাকে, যেগুলো রেসার কবুতর, এই যে এরকম রেসার, এগুলা কিন্তু সাতশো টাকা করে। আর নর্মাল যেগুলো সেগুলো কিন্তু তিনশো টাকা করে পার পিস গিরিবাজ যেরকম। পাশাপাশি এখানে আমরা পাখি দেখতে পাচ্ছি, এই যে ক্লাসিক এক জোড়া আছে, এই জোড়াটা বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এটা সুন্দর এক জোড়া ক্লাসিক নর্মালি সেম কালার। এখানে হলুদ ইয়েলো কালার এক জোড়া পাখি আছে, এই পাখির জোড়ার দাম চাওয়া হচ্ছে আহ পাঁচশো টাকা। আর এখানকার গুলো এগুলো পাঁচশো টাকা করে পেয়ার। এই লুটিনো আছে, লুটিনো এটা পনেরোশো টাকা, এখানকার লুটিনোটা এটাও পনেরোশো টাকা। আর এখানে বাজিগার আছে, অসংখ্য বাজিগার। এই বাজিগার গুলো প্রতি জোড়া আটশো, নয়শো এবং এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে প্রতি জোড়ার দাম। এখানে এই যে এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি, এই লাভবার্ডের জোড়াটা ছয় হাজার টাকা, এটা চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা, আর ওটা চাওয়া হচ্ছে সাত হাজার টাকা। তো এই ছিল আজকের বাজারের অবস্থা। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে সাভার নামা বাজার শনিবারের হাঁস মুরগির হাট এবং পাখির হাট, কবুতরের হাটের কি অবস্থা, কোনটার কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা এখানে আমরা কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ককাটেল। এখানে এক জোড়া আছে আর দুইটা মেল আছে, সিঙ্গেল সিঙ্গেল মেল। তো এগুলা কিন্তু টেম করা, দুইটা কিন্তু এক জোড়া কিন্তু কথা বলে, মিঠু বলে, পিকু বলে, বিভিন্ন রকম শীষ দেয় এবং ড্যান্স দেয় বিভিন্ন রকম। তো এই টেম করা দুইটা কিন্তু পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি। তো নিলে কিন্তু কিছু অবশ্যই কিছু সম্মানই আমরা করব। আর পাশাপাশি যে রানিং মেলগুলো সিঙ্গেল আছে ওগুলো দুই হাজার টাকা করে পার পিস। আর এখানে আমরা ঘুঘু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান ঘুঘু, রানিং ঘুঘু আমরা দেখতে পাচ্ছি। এই ঘুঘু জোড়াগুলো সাতশো টাকা করে জোড়া, প্রতি জোড়া। আর এখানকার যে এক জোড়া দেখতে পাচ্ছেন এটাও সাতশো টাকা। আর সাদা ঘুঘু দেখতে পাচ্ছেন, সাদা ঘুঘুগুলো এগুলা হচ্ছে আটশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে।
এখানে দেখুন বাজিগার পাখি আছে, অসংখ্য বাজিগার পাখি, খুব সুন্দর সুন্দর বাজিগার পাখি আমরা দেখতে পাচ্ছি। এই বাজিগার পাখিগুলো প্রতি পিস প্রতি জোড়া এখানকার আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত প্রতি জোড়া এখানকার। আর এখানে এক জোড়া লুটিনো আছে দেখতে পাচ্ছেন, বারোশো টাকা দাম চাচ্ছি লুটিনোটা। আর এখানে লাভবার্ড আছে এক জোড়া সুন্দর লাভবার্ড, এই একটা লাভবার্ড এটা পঁচিশশো টাকা। এখানে কিং কোয়েল আছে, দেখুন কিং কোয়েল সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, এটা হচ্ছে নিজের ডিম নিজে পারে, আর হচ্ছে নিজের বাচ্চাটা উম দিয়ে নিজেরাই ফুটায় মুরগির মতো, আবার বাচ্চাগুলো নিজেরাই বড় করে খাওয়ায় খাওয়ায়। তো এই জন্য এটার কিন্তু দাম বেশি, এটা পনেরোশো টাকা করে জোড়া। তো চাইলে কিছু যদি তিন জোড়াই নেন, তিন জোড়া আছে, তো নিলে অবশ্যই কিছু সংখ্যক আমরা কম রাখবো। তো অবশ্যই যারা নেবেন আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, phone number zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে। বন্ধুরা এখানে আমরা গোল্লা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর গোল্লা কবুতর। এগুলো প্রতি জোড়া সাতশো টাকা করে দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া। এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা ছয়শো টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে কালারিং গোল্লা আছে এক জোড়া, দুই জোড়া আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারিং গোল্লাটা। তো এখানকার এই যে এই জোড়াটা যেটা দেখতে পাচ্ছেন এটা এক হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানকার যে জোড়াটা এটা আটশো টাকা দাম চাওয়া হচ্ছে। লাল কালারের এক জোড়া সুন্দর গোল্লা আছে সেম মডেলের দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এখানে এক জোড়া আছে দেখতে পাচ্ছেন গোল্লা কবুতর, খুব সুন্দর নর্মাদি সেম সেম। তো এই জোড়াটাও এক হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে সুন্দর সুন্দর কবুতর আছে, গোল্লা, গিরিবাজ, রেসার, মাক্সি রেসার, সব ধরনের রেসার এখানে আছে, গিরিজেল আছে। এখানকার প্রতি পিস আড়াইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত প্রতি পিস হয়ে থাকে। এই যে দেখুন টিয়া পাখি, সুন্দরভাবে টিয়া পাখি ধরতেছে। টিয়া পাখি ধরতে হয় কিভাবে সেটা আপনারা একটু দেখুন। এই যে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ধরা হচ্ছে দেখতে পাচ্ছেন। তো টিয়া পাখি ধরা শেষ। এখানে এই যে দেখতে পাচ্ছেন ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো প্রতি জোড়া এখানকার সাতশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। খরগোশ আছে, খুব সুন্দর এক জোড়া ভালো মানের খরগোশ, এই খরগোশগুলা প্রতি জোড়া এক হাজার টাকা করে দাম চাওয়া হচ্ছে খরগোশগুলা। আর এখানে দেখুন সুন্দর সুন্দর রেসার কবুতর আছে, সুন্দর দেখতে পাচ্ছেন, রেড সেকার এবং সবজি রেসার, বিভিন্ন ধরনের রেসার এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রেসার কবুতরগুলো প্রতি জোড়া এখানে পনেরোশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। আরো এখানে এক জোড়া লাল কবুতর দেখতে পাচ্ছেন, লাল চলি, তো এই জোড়াটা এক হাজার টাকা দাম। এখানে কালো এক জোড়া আছে আটশো টাকা দাম। সিরাজি আছে দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। এখানকার এক জোড়া আছে দেখতে পাচ্ছেন লাল সিরাজিটা এক হাজার টাকা পিস চাওয়া হচ্ছে। এখানে দেখুন সুন্দর সুন্দর গোল্লা কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন ভালো মানের গোল্লা সেম কালারের নরমাদি, এই জোড়াটা এক হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে কবুতর দেখুন পাকনা দেখে কিন্তু দেখতেছে সুন্দরভাবে। পাশাপাশি এখানে কিছু কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, গোল্লা গিরিবাজ উভয়টা এখানে আছে। এখানে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত পার পিস। এই যে টিয়া পাখি এক জোড়া বিক্রি হয়ে গেল, সুন্দর টিয়া পাখি খাঁচায় প্যাকেট করে দেওয়া হচ্ছে।
তো হাটের অবস্থা কিন্তু খুব জমজমাট, সবাই বেচা কিনা করতেছে সুন্দরভাবে, সবকিছু সবাই কেনা বেচা করতেছে। এখানে দেখুন এই যে বোম্বাই কবুতর আছে সুন্দর এক জোড়া, এই বোম্বাইয়ের জোড়াটা পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানকার এটা দেখতে পাচ্ছেন বাঘা কবুতর, এই জোড়াটা বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এখানকার এটা আটশো টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে। বাচ্চা কবুতর আছে কিছু দেখতে পাচ্ছেন, কবুতরের বাচ্চা। এই বাচ্চাগুলো প্রতি জোড়া এখানকার এগুলো চারশো টাকা করে জোড়া। আর এখানকার যে কবুতরগুলো ওগুলো তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিস দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন কবুতর এবং পাশে হাঁস মুরগির বাজার। তো হাঁস মুরগির বাজারের আপডেট আমরা একটু পরে ভিডিও করবো সেটা। এখানে আপাতত কবুতরের বাচ্চা কত করে সেটা আমরা শুনবো ইদ্রিস ভাইয়ের থেকে। ইদ্রিস ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। এই এগুলা কি বড় বাচ্চা সাইজে?
জি জি, কত সুন্দর সুন্দর বাচ্চা এগুলো, গোল্লার বাচ্চা সব, এই যে দেশি
আর অনেক সুন্দর সুন্দর বাচ্চা, সব দেশি বাচ্চা। আচ্ছা এগুলো কত করে জোড়া?
ভাই। এগুলো পার পিস দুইশো টাকা।
পিস দুইশো টাকা।
হ্যাঁ, পার পিস চারশো টাকা জোড়া, গোল্লা বড় বাচ্চা সবচেয়ে।
আচ্ছা চারশো টাকা জোড়া পড়ে না? আচ্ছা আর এগুলা?
এইগুলো সাড়ে তিনশো টাকা জোড়া।
এগুলো একটু ছোট সাইজ না?
হ্যাঁ, আর এগুলো আপনার তিনশো বিশ টাকা জোড়া।
আচ্ছা এগুলা তিনশো বিশ টাকা জোড়া।
জি জি, হ্যাঁ বড় কবুতর খাইলে মজা লাগবে।
এগুলা কি বড় কবুতর? আচ্ছা আর এইগুলা?
কোয়েল পাখি নব্বই টাকা জোড়া।
এগুলো ডিম পারে?
আর ডিম পাড়তে আর পনেরো দিন বারো দিন লাগবো।
আচ্ছা আর ওখানে কি এটা কি
এই মাত্র পনেরো টাকা পিস, যেটা নেবে পনেরো টাকা পিস। খাসি মুরগির বাচ্চা পনেরো টাকা piece.
খাসি মুরগির বাচ্চা পনেরো টাকা পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine two one double one two six zero five, location Savar Nama Bazar.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো হাটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কবুতরের হাটটা কিন্তু সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জমজমাট ভাবেই বসে। এটা কিন্তু শনিবারের হাট আজকে। এটা খাজনা যুক্ত একটি হাট, এখানে কিনলে কোনো খাজনা দিতে হবে না, বিক্রি করলে কিন্তু খাজনা দিতে হবে। এই জন্য যারা বিক্রি করতে আসবেন তারা কিন্তু খাজনার টাকা হাতে করেই নিয়ে আসবেন, বিক্রি না করলে কিন্তু খাজনা দিতে হবে না। এখানে একজোড়া গোল্লা কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের। এই গোল্লাটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এটা কি গররা কবুতর নাকি? গররার জোড়া কত চাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার টাকা গররা কবুতর। আর ম্যাকপাই আছে এক জোড়া। ম্যাকপাইটা না ডেনিশ?
এটা ডেনিশ
ডেনিশ কত করে?
দুই হাজার।
দুই হাজার টাকা। গররা এবং ডেনিশের একই দাম। এখানে একটা ককাটেল দেখতে পাচ্ছি, ককাটেলটা কি রানিং নাকি?
এটা রানিং না,
আচ্ছা এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটা বেচার দাম একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর।
এটা টাইম আছে গরম ভাই, এটা ফুল টাইম
হাতে নিয়ে দেখানো যাবে?
একশো বার।
একটু দেখান তো ভাই।
না না ভাই, অত রিস্ক নেওয়ার দরকার নাই, চলে গেলে
চলে গেলে তখন পাবলিকে যাবে, আপনার তো যাবে না।
আচ্ছা, এখানে আমরা এই যে কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কবুতর। আহ, গোল্লা গিরিবাজ, এখানে গোল্লা খুব কমই আছে, গিরিবাজই বেশি আছে, আর রেসার আছে। এই কবুতর গুলা তিনশো টাকা পার পিস শুরু করে এখানে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। তো এখানে কিছু কবুতর আছে, এই যে এখানে গিরিবাজ আছে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর গিরিবাজ। এই গিরিবাজ গুলা কিন্তু প্রতি জোড়া বারোশো টাকা করে, এই যে এগুলো আটশো টাকা করে প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন এই যে কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কবুতর। এই কবুতর গুলা কিন্তু সবগুলা সাদা কবুতর, এখানে বাগদাদি কবুতর বলে, তারপরে সিরাজি আছে, রেসার আছে। তো এগুলো প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম আজকের বাজারে উঠেছে। তো এখানে পাশাপাশি অনেকগুলা ককাটেল এবং পাখি দেখা যাচ্ছে সামনে, ককাটেলের পাখি, ককাটেল পাখি আর কি। গিরি বাজিগার আছে, ককাটেল আছে। ককাটেল কার এগুলা? এগুলা কি টেম করা বাচ্চা নাকি? বয়স কতদিন এগুলার?
এগুলোর বয়স হচ্ছে দুই মাস প্লাস।
আচ্ছা, খাবার সে খায়, খাইতে পারে নিজে?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে পারে হালকা হালকা, বাট আর সাত আট দিন গেলে নিজে নিজে খাওয়া একদম শিখে যাবে।
আচ্ছা, এখন কি হ্যান্ড ফিডিং চলে না শেষ?
জি জি জি, হ্যান্ড ফিডিং চলতেছে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা করে চলতেছে, খুব সুন্দর। আর বাজিগার?
বাজিকার জন্য চাচ্ছে আটশো, পাঁচশো হলে সেল।
আচ্ছা, বাসায় এগুলো পালা না?
জি জি, বাসা।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ, zero one six two seven three five one nine two zero.
হ্যাঁ। আচ্ছা, বাসা কোথায়?
Jahangirnagar society.
আচ্ছা, জাহাঙ্গীরনগর থেকে এখানে আসছে বিক্রি করার জন্য।
জি জি।
ঠিক আছে। বন্ধুরা, এই যে এখানে কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন গোল্লা গিরিবাজ কবুতর, সুন্দর সুন্দর কালারিং কবুতর এখানে আছে। এই কবুতর গুলা প্রতি পিস তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। সাতশো টাকা কোনগুলো হয়ে থাকে? যেগুলো রেসার কবুতর, এই যে এরকম রেসার, এগুলা কিন্তু সাতশো টাকা করে। আর নর্মাল যেগুলো সেগুলো কিন্তু তিনশো টাকা করে পার পিস, গিরিবাজ যেরকম। পাশাপাশি এখানে আমরা পাখি দেখতে পাচ্ছি, এই যে ক্লাসিক এক জোড়া আছে, এই জোড়াটা বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এটা সুন্দর এক জোড়া ক্লাসিক নর্মালি সেম কালার। এখানে হলুদ ইয়েলো কালার এক জোড়া পাখি আছে, এই পাখির জোড়ার দাম চাওয়া হচ্ছে আহ পাঁচশো টাকা। আর এখানকার গুলো এগুলো পাঁচশো টাকা করে পেয়ার। এই লুটিনো আছে, লুটিনো এটা পনেরোশো টাকা, এখানকার লুটিনোটা এটাও পনেরোশো টাকা। আর এখানে বাজিগার আছে, অসংখ্য বাজিগার। এই বাজিগার গুলো প্রতি জোড়া আটশো, নয়শো এবং এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে প্রতি জোড়ার দাম। এখানে এই যে এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি, এই লাভবার্ডের জোড়াটা ছয় হাজার টাকা, এটা চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা, আর ওটা চাওয়া হচ্ছে সাত হাজার টাকা। তো এই ছিল আজকের বাজারের অবস্থা। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।